আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুহুল আমিন বলছি, রুহুল আমিন থ্রি ফিফটির পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে একটি অ্যাপ শেয়ার করব, সফটওয়্যার শেয়ার করব, যেই সফটওয়্যার দ্বারা আপনি আপনার গার্লফ্রেন্ডকে সব সময় দেখতে পারবেন, সব সময় শুনতে পারবেন সে কি করছে, সে কি বলছে, ঠিক আছে, আর কোথায় আছে সেটাও আপনি দেখতে পারবেন। তো আপনার রিলেটিভ কেউ বা ফ্রেন্ডের মোবাইলে যদি আপনি এ আমার এই অ্যাপসটিকে ইনস্টল করে দিতে পারেন, তাহলে আপনি তার সব যাবতীয় সব কিছু আপনি এখান থেকে ট্র্যাক করতে পারবেন। তো বন্ধুরা, শুধু আপনার জিমেল আইডি যেটা আছে দুইটা মোবাইলেই এক হতে হবে, তাহলে আপনার এটা সম্ভব, সব কিছু দেখতে পারবেন। তো বন্ধুরা, আমি আমাদের মূল টিউটোরিয়ালে চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা এই কাজগুলো করব। তো আমাদের টিউটোরিয়ালে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলছি, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও আপলোড করছি। আপনারা প্রত্যেকটা ভিডিওর আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে একটা ক্লিক করবেন এবং বেল বাটনে একটা ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে চলে যাচ্ছি আমাদের মূল টিউটোরিয়ালে। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ওই সফটওয়্যারটি ইনস্টল করতে হলে ফার্স্ট টাইম আপনারা যাবেন আপনাদের মোবাইলের প্লে স্টোরে। আমি আমাদের মোবাইলের প্লে স্টোরে যাচ্ছি, আমি প্লে স্টোর ওপেন করছি। আচ্ছা, হয়ে গেল আমাদের মোবাইলের প্লে স্টোর ওপেন। তো আমি এখানে এই সার্চ বক্সে লিখব track view, T R A C K track space view, V I E W view. দেখেন, এই ট্র্যাক ভিউটা আপনি ওপেন করছি আমি। ওপেন করার পর দেখেন এই যে এখানে একটা নিচে চলে আসছে, ঠিক আছে। আমি আবার একটু ব্যাকে যাচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। দেখেন, আপনি যখন track view লিখবেন, নিচে দেখবেন দ্বিতীয় নাম্বারে একটা সফটওয়্যার নাম আসছে, সার্ভেলিয়ান্স অ্যান্ড হোম সিকিউরিটি। তো এখন আপনি এটাকে আপনি ওপেন করে নেবেন। দেখেন এটা আমাদের এসে গেছে, এটাকে আমরা ইনস্টল করব। তো ইনস্টলে ক্লিক করলাম, ক্লিক করার পর নিচে এসে অ্যাকসেপ্ট। এখন আমার সফটওয়্যারটা ইনস্টল হচ্ছে। সফটওয়্যারটা খুব ছোট, seven point ninety nine M B, ঠিক আছে। পাঁচ ফাইভ মিলিয়নস লোক এটাকে ইনস্টল করছে, ফোর পয়েন্ট থ্রি রেট আছে। খুবই ভালো একটা সফটওয়্যার, নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন, এটা কোনো সন্দেহ করার কারণ নেই। তা আমি এটাকে ওপেন করব এখন, ঠিক আছে। তা আমি এটা ওপেন করছি।
ওপেন করার পর এখানে নিচে এসে এগ্রিতে ক্লিক করব। এগ্রিতে ক্লিক করার পর দেখেন নাম আসছে ডিভাইস নেম। এই ডিভাইস নেমে যা আছে আপনি তাও দিতে পারবেন, আবার আপনি ইচ্ছে করলে আপনার মন মতো নাম দিয়ে দিতে পারবেন। তো আমি এটা কেটে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। আমি নামটা দিয়ে দিচ্ছি রুহুল স্পেস আমিন থ্রি ফিফটি। এটা আমার চ্যানেলের নাম, ruhul amin three fifty হচ্ছে আমার চ্যানেলের নাম। আমি এটা গুগল দিয়ে ওপেন করব। তো ঠিক আছে, গুগলে এখন ওপেন করব, গুগলে ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখেন কি আসছে, অ্যাকাউন্ট। এখন আমি যেই অ্যাকাউন্ট দিয়ে এটাকে ওপেন করব সেই অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্ট ওইটার মধ্যেও আর ওই মোবাইলের মধ্যে এই সফটওয়্যারটা সেমভাবে ইনস্টল করে এই একই জিমেল আইডি দিয়ে ওপেন করতে হবে। তো বন্ধুরা, আমি এটা দিয়ে ওপেন করে নিচ্ছি আমার একটা জিমেল আইডি দিয়ে। আচ্ছা, তো যখন জিমেল আইডি দিলাম তখন এই জায়গায় নিচে আসছে দেখেন অ্যালাউ, অ্যালাউ একটা দেয়নি, তো আমি অ্যালাউ ক্লিক করব। ক্লিক করার পর log in to the network. হ্যাঁ দেখেন বন্ধুরা, এখন এটা আমার হয়ে গেছে কানেক্ট, কারণ আমার সেম সেম এই একই জিমেল দিয়ে এই সফটওয়্যারটাকে আমার দ্বিতীয় আরেকটা মোবাইল আছে, আমি সেটার মধ্যেও ওপেন করছি। ঠিক আছে, তো এখন আমি আপনাদেরকে দেখাবো, এটা আমি রেখে দিলাম আমার আমার কম্পিউটারের পাশে। তখন এখন আপনি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা দেখবেন। এই যে দেখেন আমার নামটা দিয়েছি এখানে রুহুল আমিন। হ্যাঁ, এটা উপরেরটা হচ্ছে আমার, আর নিচেরটা হচ্ছে যেটা হ্যাঁ আমি দ্বিতীয় মোবাইলটাকে ট্র্যাক করব সেটা। ঠিক আছে, তো আপনারা সেম সেমভাবে একই জিমেল দিয়ে দুইটা মোবাইলে এই সফটওয়্যারটা ইনস্টল করলে আপনারা নিচের লাইনে যেটা ভিডিও আছে, তারপরে আপনার এই ম্যাপ আছে, হ্যাঁ জিপিআরএস, টোনস আছে, সেটিংস আছে। হ্যাঁ, যে এখানে প্রথমে আছে ভিডিও, ভিডিওতে আপনি ওকে দেখতে পারবেন, শুনতে পারবেন। আচ্ছা, এখন জিপিআরএস আছে, এখানে আপনি সে কোথায় আছে সেটাও দেখতে পারবেন। ঠিক আছে, আচ্ছা এখানে আছে টোনস, এই টোনস দিয়ে আপনি তাকে জাগাতে পারবেন, বলতে দেখাইতে পারবেন যে আমি এখন তোমাকে দেখছি, বা তাকে একটা রিং টোন আপনি সেট সেন্ড করতে পারবেন। আর এটা হচ্ছে সেটিংস, সেটিংসে গিয়ে আপনি কিছু কাজ করতে পারবেন। আর তো বন্ধুরা, এখানে যে নিচে সবচেয়ে নিচে লেখাটা দেখা যাচ্ছে সেটা দেখা যাচ্ছে try platinum plan free for seven days, এটা সাত দিনের জন্য। আপনারা ইচ্ছা করলে এটাকে কিনে সব সময় চালাতে পারবেন। খুব ভালো একটা সফটওয়্যার, খুবই দরকারি, আমি মনে করি ইম্পর্টেন্ট। যাদের ফ্যামিলিতে বাচ্চা আছে, বাবু বাচ্চারা আছে, হ্যাঁ এরা কি করছে, আপনার ওয়াইফ ওদেরকে দেখাশোনা করছে নাকি ঘুমাচ্ছে, সব কিছু আপনি দেখা সম্ভব। তো দেখেন আমি এটা ওপেন করে নিই। হ্যাঁ, এখানে একটা ক্লিক করলাম, ওপেন করলাম। দেখেন
দেখেন,
এখন আমি ওপেন করছি, আমার কম্পিউটারের পাশে রেখে দিয়েছি।
এখন আমি ওপেন করছি, আমার কম্পিউটারের পাশে রেখে দিয়েছি।
কম্পিউটারের পাশে রেখে দেওয়ার কারণে এই দেখেন আমি ক্লিক করছি, আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে।
কম্পিউটারের পাশে রেখে দেওয়ার কারণে
একটু দূরে চলে যাই, সাউন্ড একটু সমস্যা হয় কাছে থাকলে।
দূরে চলে যায়, সাউন্ড সমস্যা হয়।
তো বন্ধুরা দেখেন আপনি এটাকে ও কি করতেছে সব দেখতে পারবেন।
তো বন্ধুরা দেখেন, আপনি এটাকে ও কি করতেছে সব দেখতে পারবেন।
আমি আমার কম্পিউটারের পাশে ফেলে রেখেছি ওই মোবাইলটাকে, আমি ওইটা থেকে একটু দূরে চলে আসছি কেন, খুব একটা আওয়াজ হয় যার কারণে।
আমি আমার কম্পিউটারের পাশে ফেলে রেখেছি ওই মোবাইলটাকে, আমি ওইটা থেকে একটু দূরে চলে আসছি কেন, খুব একটা আওয়াজ হয় যার কারণে।
আচ্ছা, এখন যদি আপনি তাকে ক্যামেরা যদি আপনি মুভ করেন, হ্যাঁ, এবার এই সাইডে কে আছে, হ্যাঁ, ফ্রন্ট ক্যামেরা বা আপনার ব্যাক ক্যামেরা সব দেখতে পারবেন, ঠিক আছে।
এখন যদি আপনি তাকে ক্যামেরা যদি আপনি মুভ করেন, হ্যাঁ, এবার এই সাইডে কি আছে, হ্যাঁ, ফ্রন্ট ক্যামেরা বা আপনার ব্যাক ক্যামেরা সব দেখতে পারবেন, ঠিক আছে।
তো যদি এখন আপনি আমি আবার সেমভাবে ক্যামেরা চেঞ্জ করি, আবার সামনে চলে আসছে।
তো যদি এখন আপনি আমি আবার সেম ভাবে ক্যামেরা চেঞ্জ করি, আবার সামনে চলে আসছে।
তো বন্ধুরা যদি আপনারা চান যে তার শুধু ভয়েস শুনবেন, তাকে দেখবেন না, ভিডিওতে ক্লিক করবেন, আবার যদি ক্লিক করেন তাহলে তার ভিডিও সহ দেখতে পারবেন।
তো বন্ধুরা, যদি আপনারা চান যে তার শুধু ভয়েস শুনবেন, তাকে দেখবেন না, ভিডিওতে ক্লিক করবেন, আবার যদি ক্লিক করেন তাহলে তার ভিডিও সহ দেখতে পারবেন।
আচ্ছা বন্ধুরা, তো এখন আমি এটাকে কেটে একটু বাইর হয়ে চলে আসলাম।
আচ্ছা বন্ধুরা, তো এখন।
একটা ফ্রি অ্যাড, এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর দেখেন এখন এই জায়গায় আছে জিপিআরএস কোন জায়গায় আছে, এটাতে একটা ক্লিক করলাম, দেখেন এটাও আমাকে দেখিয়ে দেবে সে কোন জায়গায় আছে, ঠিক আছে। Waiting for the device location, আমরা ডিভাইস লোকেশনের জন্য অপেক্ষা করছি, ঠিক আছে। দেখেন আমি বাহরাইনের মোহারাক এরিয়াতে আছি, তো দোনোটা মোবাইল আমার সেম জায়গায়, আমি কোন জায়গায় আছি সেটা আপনারা দেখেন। এই দেখেন আমার একদম এক্স্যাক্টলি এগারোশো ছাব্বিশ রোড নাম্বার, এখানে আমি আছি, ঠিক আছে। আমার পাশে একটা রিল্যাক্স ক্যাফেটেরিয়া আছে, সেটাও এখানে শো করছে, ঠিক আছে। এর পাশে একটা আল হেলাল হসপিটাল মোহারাক বাহরাইনে, তো এটা আমার পাশাপাশি আছে। তো দেখেন এই জায়গায় আপনি এখান থেকে সম্ভব, যদি চান যদি চান আপনি এটাকে একটা রিং করবেন। দেখেন আমি একটা রিংয়ে ক্লিক করলাম, ওইখানে রিং হচ্ছে। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন আমার দুইটা মোবাইলই খুব পাশাপাশি, তেমন দূরে না, ঠিক আছে। তো এখন আপনারা এভাবে খুব চমৎকার একটি সফটওয়্যার, আপনারা ইচ্ছা করলে আপনাদের ফ্যামিলিতে সিসি ক্যামেরা অনেকে লাগিয়ে থাকে, তো আপনারাও এটাকে সিসি ক্যামেরার মতো ব্যবহার করতে পারবেন, দেখতে পারবেন, সব কিছু শুনতে পারবেন, জানতে পারবেন কখন কি হচ্ছে আপনার ঘরে, কি কি করছে আপনার ফ্যামিলিতে, কি করছে বা আপনার গার্লফ্রেন্ড কোথায় যাচ্ছে, সব লোকেশনই আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের আমার টিউটোরিয়াল। যদি আমার টিউটোরিয়ালটা আপনাদের সামান্যতম ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে একটা ক্লিক করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর কোনো কিছু যদি না বুঝতে না বুঝেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনি আপনাদের কমেন্টের সবগুলো কমেন্টের উত্তর ইনশাল্লাহ দেব। তো আজকের মতো আমি রুহুল আমিন বন্ধুরা এইখান থেকে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শুভকামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Thanks for watching my YouTube channel. Please subscribe, like and share my videos. My video channel is Ruhul Amin three five zero.